দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? একবারে এক দামে আজকে ভিডিও ছাড়বো দর্শক। এর আগের ভিডিওতে আমরা এই গরুটার দাম চাইছিলাম, দাম করার সুযোগ ছিল 2.5 লক্ষ টাকা দাম চাইছিলাম, আর ওইটা চাইছিলাম হলো 2,20,000, ঠিক আছে। তো আজকে কিন্তু এক দামে একবারে দাম করার কোনো সুযোগ থাকবে না, এরকম দামে ভিডিও ছাড়বো। আর এই গরু হারুন ভাই বলছিল যে 20 লিটার দুধ হবে, ঠিক আছে। তো এই গরু আমিও একটু মানে আমারও ডাউট ছিল যে 20 লিটার হয় কি না, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে না হবে। 20 লিটার না হইলেও আপনার 15-র উপরে 17-18 লিটার এটা থাকবেই, একবারে গ্যারান্টি সহ। কিন্তু এটা বয়স হলো এটা 6 দাঁত, আর ওইটা হলো 4, ওইটা কয় দাঁত হারুন ভাই?
ওটাও 6 দাঁত ছিল ভাই, নতুন হচ্ছে, ওটা নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁতে পড়ছে। যাক, নতুন 8 দাঁতে পড়ছে। এইটাও কিন্তু সকালে একবারে মোটামুটি 8-9 লিটার,
এই গরুর দুধ 16-18 লিটার পাওয়া যাবে ভাই।
16-18 লিটার। হ্যাঁ, আর এটা হারুন ভাই
এটা 18-20 এটা থাকবে, 18-র মার নাই,
18 ম্যান নাই। হ্যাঁ,
18-র মার নাই। যাই গরু এগুলা যাই পুষে
তবে এই গরুটা যদি হারুন ভাইয়ের কাছ থেকে মানে হারুন ভাইয়ের কাছে না থেকে অন্য কারো কাছ থাকলে হয়তো বা এরকম ওলান পাড়া রেডি হইতো না। কারণ অনেকে কিন্তু বুঝে না যে কিভাবে প্রেগনেন্ট অবস্থায় কিভাবে ওলান বাড়ানো যায় বা দুধের পরিবেশটা সেইটা ঠিকই মানে বেশি করা যায়, এটা কিন্তু অনেকেই বোঝে না। তো দর্শক আজকের ভিডিওতে দাম দর একবারে ফিক্স দাম 2,10,000, 1,85,000, এগুলো কিন্তু দাম। হারুন ভাই গরুটা একটু হাঁটান তো, মানে ওটা সন্ধ্যার আগে তো ঠান্ডা লাগতেছে, মানে শরীরটা একটু ভাগ করে দিছে, হাঁটাইলে শরীর গরম হবে। দেখেন হাঁটাইলে কিন্তু শরীরটা গরম হয়ে পশম আবার মানে চকচক করবে, ঠিক আছে। দেখেন দাম বলছিল দর্শক, অনেকে দাম বলছে, ঠিক আছে। সর্বোচ্চ আমরা 3,70,000 দাম পাইছি, ঠিক আছে। 3.5 লক্ষ দুইটায় 3,70,000 এগুলো দাম পাইছি। কিন্তু দর্শক এখন যদি নেওয়ার হয় 2,10,000, 1,85,000, তাহলে মোটামুটি 3,95,000 টাকা এটা ফিক্স রেট।
বলছে ভাই।
তবে গরু কিনে ঠকবেন না, গরু ভালো এবং দুধেও ভালো হবে, যাতে মানে ভালো, ঠিক আছে। আমরা খামার থেকেই সংগ্রহ করছে গরুগুলো, তো
ভাই এগুলা গরু মুখ দিয়ে দুধ হবে না ভাই, এগুলো জাত মানের গরু,
জাতের গরু, জাতে আর কি দুধ আসবে। তো
এগুলো দুধেরই জিনিস।
আসলে ভিডিওতে হারুন ভাই সমস্যা কি, ভিডিওতে আমরা মোবাইল দিয়ে ভিডিও করি, আর ভিডিওতে গরু কিন্তু ছোটো লাগে, আর অনেকে DSLR camera দিয়ে করে, জুম করে, ওদের ভিডিওতে গরু বড় লাগে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক 3,95,000 টাকা, ঠিক আছে, দুইটা একসঙ্গে নিতে চাইলে 3,95,000 টাকা, দুইটার থেকে দুধের যে ব্যাপারে, দুধের ব্যাপারে 15 দুগুণ 30 লিটার প্লাস থাকবে, নিচে থাকবে না। 30 লিটার
দুইটা মিলে 35 লিটার দুধ পাবে ভাই, দুইটা মিলে গড়ে 35 লিটার, 30-এর উপরে থাকবে।
35 লিটার পাবে, হ্যাঁ 30-এর উপরে থাকবে। তো যাক, আমি 30-এর কথা বলতেছি, যেইটা উপরে পাবে সেইটা আমাদের সুনাম আর কি হবে সেইটাতে।
এটার আর কোনো মার নাই,
আর 30 লিটার থাকলে সেটা তো আমাদের মুখের জবান এবং গরুর দুধের সাথে মিল থাকলো। আর 30 লিটারের উপরে যেটা, এটা আমাদের সুনাম থাকবে।
এরা আর মার নাই ভাই, একটু না হামসাম খাবার দিলে এটা পাবে।
আচ্ছা, যাই হোক, আজকে কিন্তু ভিডিও দেওয়ার কথা ছিল না। তো আমাদের যে চৌবাড়িয়া হাটটা, এটা কিন্তু হারুন ভাইয়ের বাড়ির পাশেই, ঠিক আছে। তো হাটে আসছি, তো মনে করলাম গরুগুলোর একটু পরিবেশ দেখে যায়। গত সপ্তাহে দেখছিলাম, দেখে ভিডিও করছিলাম, কিন্তু ওই সময় এরকম ছিল না পরিবেশ। আজকে কিন্তু মার্শাল্লাহ একবারে পরিবেশটা খুব সুন্দর হয়ে গেছে।
একবারে পাকাপোক্ত রেডি হয়ে গেছে ভাই।
আর সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এরা সময় এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে, যে কোনো সময়।
যে কোনো সময়, মানে আজ থেকে এক সপ্তাহের মধ্যে যে কোনো সময়।
হ্যাঁ, আজকে থেকে এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
আর এইটা
এরা 10 থেকে 12 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
10 থেকে 12 দিনের মধ্যে। দর্শক, একটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন একদম 2,10,000, 2,10,000, 1,85,000, 2,10,000, 1,85,000। একটা করে নিলেও দুইটা করে নিলেও একই দাম, একই দাম। দাম করার সুযোগ নাই। তারপরেও যদি কেউ সরাসরি আসে দেখে শুনে যদি নিয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা সম্মানী হিসাবে হয়তো বা কিছু রাখবো। সম্মানী বলতে যেমন একজন লোক আসলো আমাদের উপর ইয়ে করে, তো তার যে আসা যাওয়ার যে খরচটা সেইটা আমরা বহন করে দিব, মানে ওই লোকের যে আসবে।
বহন করবে।
আর যদি কেউ না আসে তাহলে কোনো ডিসকাউন্ট নাই, এই আর কি। মাশাআল্লাহ, দুধের আসলে ভালো হবে।
গরু খুবই শান্ত ভাই, দেখেন
ওইটার কিন্তু ওলান অনেকটা বের হয়ে আসছে বাহিরে।
দেখেন গরু কত শান্ত,
বাচ্চাটাই ঠিক আছে না?
একবারে 100% ভাই।
বাটে যদি কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে আমরা আগেই বলে দেই যে হ্যাঁ এটাতে এই সমস্যা। আর এর পরেও নেওয়ার পরেও যদি কেউ দেখাইতে পারে যে না বাটে এরকম ঝামেলা, সেক্ষেত্রে আমরা গরু রিটার্ন নেই।
বাটে কোনো ঝামেলা। হ্যাঁ, বাট
আর যেগুলো গরু অনেক সময় হয় কি, আমরা কিনছি হাট থেকে কিনছি বা কারো মাধ্যমে কিনছি, দেখা হয় নাই, আবার ওইভাবেই হয়তো চলে গেছে, সেইটা অনেক ক্ষেত্রে এরকম হইতে পারে। বাকি যেটা আমরা দেখে শুনে কিনে নিয়ে আসি সেইটা তো আমরা অবশ্যই চেক করে নিয়ে আসি, ওইটাতে কোনো 100% সমস্যা থাকবে না। তো দর্শক, ইনশাল্লাহ যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। আর দুইটা গরু একসঙ্গে নিয়ে রাখেন, টাকা দিয়ে দুধের গরু কিনে রাখেন। যান হারুন ভাই, নিয়ে যান।
এই গরু দুধে ফাঁকি দেবে না দর্শক, দেবে না। যা যা যা, খাবার জন্য ভালো, এবং এগুলো খামার থেকে কিন্তু সংগ্রহ করা, হাট থেকে না।
ধীরে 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 ধীরে। ভারী গরু, এর দিয়ে চলাফেরা করা মুশকিল হয়, ভারী গরু একটু সমস্যা।
বের করা মুশকিল।
এই গরু খুবই শান্ত ভাই।
এর পিছনে অনেকটা বাইরে চলে আসছে, একবার জরায়ুর থেকে প্রায় কাছাকাছি উলানের ইয়ে।
তলা মাঠের এখনো পাতলা, প্রচন্ড পাতলা আছে, জায়গা আছে এখনো, এখনো প্রচুর জায়গা। সকালবেলা এগুলো গরুর দুধ 10 লিটার দেখা যাবে না ভাই।
10 লিটার। হ্যাঁ,
10 লিটার দুধ দেখা যাবে।
যাক একটু কম বলে দেওয়াই ভালো। ওখানে যাওয়ার পরে যেটা বেশি আসবে ওইটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। গরুর ফিগারও ভালো। আসলে ফ্রিজিয়ান গরুতে এখন আর 20 লিটারের গরু চলে না হারুন ভাই, এখন মুখে মুখে হয়ে গেছে মানুষের দুধ।
হ্যাঁ,
35 লিটার, একবারে 35 লিটার এইগুলো চলে এখন, কিন্তু মুখে মুখে। দেখেন এই গরুটার ওলান দেখেন আপনার, মানে বড় যে গরুগুলো আছে 4 লাখ 4.5 লাখ এরকম মানে ওলানের ইয়ে পরিবেশ।
এরা আমাদের কাছে না থাকে, যে কোনো অন্য কারোর কাছে থাকতে বললো একবারে 25 লিটার।
ওই যে এখন আর ইয়ে হারুন ভাই, এই কারণে আমি ফ্রিজিয়ান গরু বিক্রি করি না, মিথ্যা বলতে হয়, এই কারণে আমি বেচার দিকে নাই, ফ্রিজিয়ান প্রয়োজন নাই। তো এগুলো কিন্তু একবারে সঠিকভাবে বলা হয়েছে, আপনার 15 লিটারের উপরে থাকবে, ঠিক আছে। কিন্তু এখন আর এই 20-15 লিটারে গরু চলে না, এখন মুখের দুধ আপনার 35 লিটার,
35 লিটার।
30-35, একবারে পুরা বাংলাদেশ গ্যারান্টি। গরু নেওয়ার পরে ফোন রিসিভ করা মুশকিল। আমরা তো খামারিদের মানে সর্বোচ্চ সাপোর্ট দেই, যত রকমের তাদের সমস্যা থাকে সেগুলো শুনি, শোনার পরে সলিউশন দেওয়ার চেষ্টা করি।
35 লিটার, 10 লিটার দুধ।
আর অনেকেই আসলে ফোনও রিসিভ করে না। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।